সাপ যদি আপনাকে ছোবল মারে, অ্যান্টিভেনাম দেওয়ার প্রয়োজন নেই। যদিও বা ভুল করে দিয়ে ফেলেন অনেকেই, বা সাপে ছোবল দেওয়ার পরেই কিন্তু মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে। যাই হোক, বিশেষজ্ঞ অর্থাৎ ডাক্তার সাহেব হয়তো জানতেই হোক অজান্তেই হোক আপনি অ্যান্টিভেনাম দিয়ে ফেললেন, বিষ না থাকার পরেও আপনার শরীরে অ্যান্টিভেনাম দিয়ে ফেললেন, এরপরে আপনার কি অবস্থা হবে বা কি হবে সেটাই বলার চেষ্টা করব। তার মধ্যে বলছি যে ফনা তোলা সাপগুলো সাধারণত বিষাক্ত হয়। তাছাড়াও ফনা তোলা ছাড়াও যেমন কেউটা সাপ বা চন্দ্রবোড়া সাপ, আসলে চন্দ্রবোড়া সাপগুলো এসব কিন্তু ফনা তোলে না, তারপরেও কিন্তু বা বিষাক্ত সাপ যেটা বলা হয়। কিন্তু এই যে এইসব সাপ দেখছেন, দাঁড়ায় সাপ বা ধোড়া সাপ, এ ধরনের আমাদের বিশেষ করে বাংলাদেশে বা মানে যেটাকে বলা হয় বিষাক্ত সাপের সংখ্যা, যেমন চন্দ্রবোড়া বা কেউটা সাপ, এসব সাপ খুব কম দেখা যায়। তারপরেও যেটা বলছি যে এই সাপগুলো দেখছেন, এই যে দাঁড়ায় সাপ, এই সাপগুলো বা বিষহীন সাপ আপনাকে ছোবল দিল, তারপর আপনি যে কোনোভাবে অ্যান্টিভেনাম দিয়ে ফেললেন, অ্যান্টিভেনাম দেওয়ার পর আপনার কি অবস্থা হবে? আসলে আপনাকে যখন আপনাকে একটি নির্বিষ সাপ ছোবল দেওয়ার পর আপনি অ্যান্টিভেনাম ব্যবহার করেছেন, আসলে সেই সময়টা আপনার কিন্তু কোনো প্রকার ক্ষতি হবে না। কিন্তু দেখা যায় যে 2-1 বছর বা 6 মাস বা 2 মাস পরে আপনাকে একটি বিষাক্ত সাপ ছোবল দিয়েছে, সেই সময় আপনি যদি আবার অ্যান্টিভেনাম দিতে যান, কিন্তু আপনার শরীরে বেশ কিছু উপসর্গ দেখা দিতে পারে। তার মধ্যে সবচেয়ে বিশেষ করে লক্ষ্য করা যায় যে অ্যালার্জি, আপনার শরীরে এমনই বিক্ষিপ্তভাবে অ্যালার্জি দেখা দিবে, আপনার সঙ্গে সঙ্গে যদি প্রতিকার না করেন বা পূর্ব প্রস্তুতি না নিয়ে থাকেন, অবশ্যই আপনার বড় ধরনের ক্ষতি হতে পারে, এমনকি প্রাণঘাতী হতে পারে। তাই বলবো যে আপনাদের বা যদি ভুল করে যে কোনোভাবেই হোক যে বিষাক্ত সাপ আপনাকে ছোবল দেয়নি, তারপর আপনি অ্যান্টিভেনম দিয়েছেন, কিন্তু দেখা গেল যে আপনাকে অ্যান্টিভেনম দেওয়ার পরে যে এই যে উপসর্গ দেখা দিবে, তার পূর্ব প্রস্তুতি আগেই নিয়ে থাকবেন, যেমন বমি বমি ভাবও আসতে পারে বা এ ধরনের প্রিপারেশনগুলো নিয়ে থাকবেন। আসলে অ্যান্টিভেনাম যদিও আপনি ভুল করে দেখা যায় যে বিষ নিয়ে আপনার শরীরে, তারপরেও বিষ নিরসনের জন্য অ্যান্টিভেনাম দিলেন, বা ডাক্তার সাহেব ভুল করে দিয়েও ফেললেন, ডাক্তার সাহেব তো ভুল করে দেবে না। যেমন বা বিষাক্ত সাপগুলো যখন ছোবল দেয়, আপনার সেই ছোবলযুক্ত জায়গাগুলো অসহ যন্ত্রণা করবে, আপনার বমি বমি ভাব হয়ে যাবে, শরীর অকেজো হয়ে যাবে, নার্ভগুলো অকেজো হয়ে যাওয়ার চেষ্টা করবে। যাই হোক, তারপরেও অনেক সিমটম আছে, যেমন আমরা মানসিকভাবে অনেক সময় বিপর্যস্ত হয়ে সেই সিমটমগুলো দেখা যায়। তারপর যদি সেই অ্যান্টিভেনাম দিয়ে ফেলেন আর পরবর্তীতে আবার সেই সময় কোনো প্রকার ক্ষতি না হলে তো তার পরবর্তীতে যখন একটি বিষাক্ত সাপ ছোবল দেবে, তখন যখন আবার অ্যান্টিভেনাম দিতে যাবেন, তখন কিন্তু বা আসলে যে আপনার উপসর্গগুলো দেখা দিবে, সঙ্গে সঙ্গে সেগুলো যদি আপনি দেখা যায় যে প্রতিকারের ব্যবস্থা করেন, আসলে কোনো প্রকার সমস্যা হবে না। তাই সবাইকে বলবো আপনারা বিষাক্ত সাপ থেকে দূরে থাকুন এবং শিশুদের এই সাপ সম্পর্কে নিরুৎসাহিত করুন এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।